সকলেই জাহিরি হাতের সাথে দিলের হাত তুলিয়া মহান রব্বে কারীম আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে দোয়া কবুলের নিয়তে বলুন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, আমরা বড়ই গুনাহগার অধম তোমার বান্দা। আল্লাহ, দুনিয়াবি সব কাজ ছেড়ে দিয়ে তোমার মহান হুকুম আদায় করেছি। রব্বুল আলামিন, তোমার মহান হুকুম আদায়ের পরে এক শ্রেণীর ওলি প্রেমিক, রসুল প্রেমিক, সুন্নি তরিকতপন্থী ওলি আল্লাহদের প্রেমিকদের লইয়া আল্লাহ তোমার হাবিবের শানে এক খতম মিলাদ শরীফ দুরূদ সালাম পাঠ করেছি, আর পাক কালাম ফাতিহা শরীফ চার খতম কোরআন তেলাওয়াতের সব আমল করেছি। রব্বুল আলামিন, ইহার যতটুকু ভুল ত্রুটি বেয়াদবি হয়েছে তুমি নিজ গুণে আমাদের ভুলকে ক্ষমা করে দাও, আমাদের তোমার বন্দকে তোমার দরবারে কবুল করে নাও, কবুল করো, সব নজর পৌঁছাও। বিশ্বের দরদি পাপী তাপীদের কান্ডারি আল্লাহ, দুনিয়া থেকে যখন আমরা কবরের জগতে চলে যাব, আল্লাহ কবরে কেউ তো আমাদের দুনিয়ার আপন হবে না। রব্বুল আলামিন, দুনিয়ার মানুষ আপনজন প্রিয়জন আমাদের কবর রেখে চলে আসবে, অন্ধকার কবরে আমরা কেমনে থাকবো আল্লাহ? ওই অন্ধকার কবরে যিনি সাথী হবে তিনি তো তোমার রহমতের নবী। নবী ছাড়া আমাদের কোনো উপায় নাই। সে নবীকে আমরা কি দিয়ে নজরানা দিব? আল্লাহ মিসকিনদের তরফ থেকে সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে সব নজর পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, আমাদের নবীজির আল আওলাদ আল আসহাব খুলাফে রাশিদিন আশারায়ে মুবাশশিরিন আল্লাহ খাতুন জান্নাত মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নয়নের মণি ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহ শুহাদায়ে কারবালায় যারা শাহাদাতের পেয়ালা নজরানা দিয়েছেন সকল শহীদদের আরওয়াহ পাকে হুজুরে নজর পৌঁছায়া দাও। উহুদের ময়দান, খন্দকের ময়দান, মদিনার জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লায় প্রিয় নবীর যত সাহাবীগণ শাহাদাতের পেয়ালা পান করেছেন সকল শহীদানদের মাজার শরীফে দয়া করে সব নজর পৌঁছায়া দাও।
কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চার তরিকা, চার ইমাম, চার মাযহাবে, চার ইমাম, তেনাদের নিসবতে যত ওলি আল্লাহ গাউস কুতুব যারা এই দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, খাস করে আমাদের বাংলাদেশের জমিনে যেই সকল মহান ওলি যারা দুনিয়া থেকে ইন্তেকাল করে বাংলার জমিনে মাজার পাকে শায়িত আছেন, তাদের আরওয়াহ পাকে হুজুরে এই মিসকিনদের তরফ থেকে সওয়াব দয়া করে নজর পৌঁছাইয়া দাও। আল্লাহ তুমি চেয়ে দেখো, কত মা হারা এতিমদের লইয়া তোমার দরবারে হাত তুলেছি, কত বাবা হারা এতিমদের লইয়া তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ, মাকে কবরে রেখে তোমার দরবারে হাত তুলেছে, মায়ের ঋণ কোনো দিনের জন্য আমরা পরিশোধ করতে পারবো না। মায়ের পেটে যখন ছিলাম মাকে কত কষ্ট দিয়েছিলাম, যেদিন মায়ের পেট থেকে দুনিয়া আসতেছিলাম, আল্লাহ মা তো মনে করেছিল আজকে আমার জীবনের শেষ দিন। আল্লাহ সেই গর্ভধারিণী মা বাবা হারাইয়া যারা তোমার দরবারে হাত তুলেছে, আল্লাহ তুমি চেয়ে দেখো এতিমদের এই কাকুতি মিনতি, চোখের পানি রহমতের নবীর খাতিরে এতিমদের মা বাবার কবরগুলি তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আমাদের মা বাবা, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, বংশের মানুষ, দয়াল নবী যত উম্মাত, মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমা যারা কবরে, তাদের আরওয়াহ পাকে হুজুরে সব নজর পৌঁছায়া দাও। রব্বুল আলামিন মসজিদে তাকওয়ার প্রতিষ্ঠাতা তিনি এই দুনিয়ার বুকে থেকে বিদায় হয়ে কবরের জগতে চলে গেছে। তিনার সহধর্মিণী কবরে, তিনার বংশের মানুষগুলি যারা কবরে, মসজিদে তাকওয়ার মুসল্লি ভাইরা যারা যারা পরিমাণ খেদমত করে কবরের বাসিন্দা হয়ে গেছে। রব্বুল আলামিন এই মসজিদে একদিন মুসল্লি হয়েও যারা কবরে শায়িত, সুরমাইতে গ্রাম অঞ্চলে, শহরের বিভিন্ন জায়গা কবরে যারা ঘুমায় আছে, তাদের আরওয়াহ পাকে হুজুরে সব নজর পৌঁছে দাও। রব্বুল আলামিন মসজিদ তাকওয়ার কমিটি বৃন্দকে তুমি কবুল করে নাও। আল্লাহ অনেকে তো গোপন ভাবে খেদমত করেছেন। আল্লাহ তোমার ঘরে অনেক ভাইরা রং দিয়ে সৌন্দর্য মণ্ডিত করেছেন, সিমেন্ট দিয়া, বালু দিয়া, ইট বালু সিমেন্ট দিয়া, ফ্যান দিয়া, যে যেভাবে খেদমত করেছেন, আল্লাহ তাদের খেদমত আজকে দুরুদের খাতিরে, রাসূলের খাতিরে কবুল করে নাও। এই খেদমতের বিনিময়ে তোমার কাছে আমরা জান্নাত চাই। কবরে যাওয়ার আগে আমাদেরকে জান্নাতের আমাদের জন্য বাগান বানায় রাখিও। রব্বুল আলামিন আল্লাহ আখিরি জামানার বালা মুসিবত, চলতি জামানার গজবের হাত থেকে আমাদের রক্ষা করো। রব্বুল আলামিন, আমাদেরকে তুমি এই শক্তি ভিক্ষা দাও, আমরা যেন এক মুহূর্ত তোমাকে না ভুলে যাই। তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার জামালের হাউজের গাওয়া বনতে বনতে আমাদের সকলকে তুমি খাতেমা বিল খায়র নসিব করো আল্লাহ। আল্লাহ, আমাদের বাসা বাড়িতে যারা অসুস্থ আছে তাদেরকে তুমি পরিপূর্ণ সুস্থতা দিয়া নেক হায়াত দারাজ করো। আল্লাহ, আমাদের মুসল্লি ভাইদের ছেলে মেয়েদের তুমি নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ, মুসল্লি ভাইরা যারা ব্যবসা করে ব্যবসার মধ্যে বরকত দান করো। যারা চাকরি করে চাকরির মধ্যে প্রমোশন বাড়াইয়া দাও। আর ঢাকার শহর বিপজ্জনক শহরে পরিণত হয়ে গেছে। এই শহরের দুর্যোগ, এই শহরের রোডের বালা মুসিবতের হাত থেকে আমাদের সকলকে তুমি রক্ষা করো। আর মমতকালীন রহমতের নবীকে আমাদের সামনে হাজির করাইয়া দিও। জীবনে একবার না দেখলেও দুঃখ নাই, মৃত্যুবরণ করার সময় নবীজির চেহারা মোবারক আমাদের সামনে আয়না বানায়া দিও। নবীজির কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলায়া আমাদের সকলের জবানে জারি করে দিও মধুর কালিমাটি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।